নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি। আজ কিছু পুঁই লাগিয়েছিলাম, পুঁই কেটে নেবো, কচু দিয়ে পুঁই রান্না করব। রান্নাটা দেখুন, মশলার কিছুই দরকার নেই, তো শুধু রান্নাটা করব। কিভাবে রান্নাটা করছি আপনারা দেখুন। আমি পুঁই কিছু কেটে নেব। তো পুঁইগুলো বেশি বড় বড় হবে না, এগুলো এরকমই থাকবে। এগুলো খেতে ভালো। এগুলো লত পুঁই নয়, এগুলো গেছুয়া পুঁই না কি বলে যে ডগ পুঁই লয়, ডগ দিলে অনেক লম্বা হবে। এগুলো খেতে ভালো, কি সুন্দর। আরো হতো, এত রোদ না, প্রচন্ড রোদ বন্ধুরা, রোদের মানে অন্ত নাই, বৃষ্টি হবার তো নামগন্ধ নেই, নাহলে এই গাছগুলো যা হতো না ঝাপঝুপা হয়ে যেত। এই দেখুন, এই যে বরবটি গাছ লাগিয়েছি, কি অবস্থা দেখুন, রোদে এগুলো ঝুমড়ে যাচ্ছে একদম। এগুলো যদি জল পেতো না দারুণ হতো, কত সুন্দর ডগ ডগ দিয়েছে। এই দেখুন, এই দেখুন কি করে হবে, মানুষই শুকিয়ে যাচ্ছে, এতেই হয়ে যাবে। আর এটা কেটে নিচ্ছি। দেখতে পুঁইগুলো দেখুন তাজা একদম, এগুলোই হয়ে যাবে। তো ধুয়ে নেবো, বালি আছে। পুঁইগুলো আমি কেটে নিচ্ছি। কচু দিয়ে পুঁই খুব খেতে ভালো লাগে, দুটোই পিছলা, কচু পিছলা পুঁইও পিছলা। আর এরকম পুঁই হয় খুব ডগ, খুব লম্বা, এগুলো খুব ছোট্ট ছোট্ট, এগুলো বেশি বড় হবে না। মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই, কথাই বলে। এই দেখুন ছোট ছোট করে কচু কেটে নিয়েছি, পুঁই আর কচু। দেখুন উনানটা আমি জেলে নেবো। উনানটা জেলে নিয়েছি, কড়াইতে বসিয়ে দেবো। পুঁই আর কচু আমি একটু সিদ্ধ করে নেবো। কড়াই আমি সামান্য জল দিব। কচু দিলাম, পুঁই দিয়ে একটু ভাপিয়ে নেবো।
এর মধ্যে লবণ আর হলুদ আমি দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেব। কড়াইটা ধুয়ে ফরম করে নেব। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা। এটা আমি বিড়ি কলাই গুঁড়ো করে নিয়েছি। বিড়ি কলাই দিয়ে ছক দিলে এটা ভালো টেস্ট হয় খেতে। কচু আর পুঁই, পুঁই কচু রান্না করার জন্য কোনো ঝামেলাই নেই। একটু ফোড়ন দিয়ে ব্যাস কচু পুঁই হয়ে গেল। বিড়ি কলায় লঙ্কা ভালো করে আমি একদম জাল করে নেব। পুঁই কচু দিয়ে দেবো। বিড়ি কলায় কত সুন্দর সেন্টটা বেরায়, দারুণ হয়, খেতেও ভালো হয়। আমার পুঁই কচু রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। যে গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে পুঁই আর কচু।
বড়ি দিলে ভালো হতো।
বড়ি থাকলে তো বিড়ি কলাই দিলাম ওই জন্য, বড়ি থাকলে আরো ভালো লাগে বন্ধুরা, বড়ি দিয়ে করলে। দেখুন পুঁই কচু আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্ত।